এক গরম দুপুরে জঙ্গলের ভেতর খাবার খুঁজতে বের হয় ছোট্ট এক ইঁদুর। হঠাৎ সে দেখে এক গাছের ছাওয়ায় কুণ্ডলি পাকিয়ে পড়ে আছে একটি আহত সাপ। প্রথমে ভয়ে জমে যায় ইঁদুরটি, কিন্তু সাপটি কোনো আক্রমণ করে না। ইঁদুরটি খেয়াল করে সাপটির লেজে বড় একটি কাঁটা ঢুকে গেছে। সে ভাবল, সাহায্য না করলে তো মরেই যাবে। সব ভয় ভুলে ইঁদুরটি কাঁটা টেনে বের করে। সাপ অবাক হয়ে তাকিয়ে থাকে। সাপ ধীরে ধীরে বলে, তুমি আমার জীবন বাঁচিয়েছ, তুমি আমার বন্ধু হতে পারো। ইঁদুর একটু দ্বিধায় পড়লেও সম্মত হয়। সেই থেকে শুরু হয় এক অদ্ভুত কিন্তু খাঁটি বন্ধুত্ব। সাপ ও ইঁদুর মিলে গাছে ওঠা, ফল খাওয়া, নদীতে পানি খেলা সবই একসাথে করে। তারা প্রতিদিন নতুন কিছু করে শেখে আর হাসে। অন্য জঙ্গলের প্রাণীরা বলে, সাপ কখনো বন্ধু হতে পারে না, একদিন ওর বিষই তোমার শেষ করবে। ইঁদুর কষ্ট পায়, কিন্তু সাপকে বিশ্বাস করে। সাপ বলে, আমি বদলেছি, আমি আর কারো ক্ষতি করব না, তুমি আমার একমাত্র বন্ধু। ইঁদুর চোখে আস্থা ফিরে আসে। এক রাতে বনে প্রবল ঝড় ওঠে। ইঁদুরের গাছের গর্ত ভেঙে যায়। ভিজে কাঁপতে কাঁপতে সে ছুটে যায় সাপের গুহায়। সাপ তাকে উষ্ণতা দিয়ে আশ্রয় দেয়। সেই রাতে সাপ চুপচাপ ভাবে, ইঁদুরটি এতটাই ছোট, যদি খেয়ে ফেলি কেউ টেরও পাবে না। কিন্তু মনের ভেতরে যুদ্ধ শুরু হয়। পরের দিন সাপ আচরণে একটু পরিবর্তন আসে। ইঁদুর বুঝতে পারে কিছু একটা অস্বাভাবিক, কিন্তু সাপ তখনও কিছু বলে না। ইঁদুর সরাসরি সাপকে জিজ্ঞেস করে, তুমি কি কিছু লুকোচ্ছ? সাপ চুপ করে থাকে, তারপর ধীরে ধীরে চোখ নামিয়ে ফেলে। সাপ ফোঁস করে কেঁদে ফেলে, আমার ভেতরে এখনো লোভ রয়ে গেছে, কিন্তু আমি তোমাকে সত্যি খেতে চাই না, আমি নিজেকেই ঘৃণা করি। ইঁদুর সাপকে জড়িয়ে ধরে বলে, ভুল হওয়াটাই স্বাভাবিক, কিন্তু ভুল স্বীকার করাটাই সাহসিকতা। সাপ একটু হালকা অনুভব করে। একদিন এক শিকারী জঙ্গলে আসে। সে সাপকে ধরার জন্য ফাঁদ পেতে রাখে। সাপ সেখানে আটকে পড়ে। তখন ইঁদুর ছোটাছুটি করে বন্ধুদের ডেকে আনে। সব প্রাণী মিলে ফাঁদ আটকে সাপকে উদ্ধার করে। সাপ অবাক হয়, যাদের সে একসময় ভয় দেখাতো আজ তারাই তাকে বাঁচায়। সাপ উপলব্ধি করে আসল শক্তি লুকিয়ে আছে ভালোবাসা আর বিশ্বাসে। সে মন প্রাণে প্রতিজ্ঞা করে আর কখনো কাউকে কষ্ট দেবে না। ইঁদুর ও সাপ আবার একসাথে বনের পথে হাঁটে, নতুন বন্ধুত্বের দৃষ্টান্ত রেখে।